মানুষ নয়, এরা মানুষ রূপী জানোয়ার, এরা অসভ্য, এরা জঙ্গি, এরা সন্ত্রাসী। এজন্য এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে অবশ্যই বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। প্রশাসনকে বলবো, এই হত্যাকাণ্ডে যারা জড়িত দ্রুত গ্রেফতার করে, গ্রেফতার করে দ্রুত ট্রাইব্যুনালে বিচার করে প্রত্যেক আসামিকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। জানোয়ারের দল, অসভ্যের দল, কত বড় বর্বর। তাদের দেশে আগরতলার উপ হাই কমিশন, বাংলাদেশের হাই কমিশনে হামলা চালিয়েছে। একটা দেশের হাই কমিশনে হামলা করা মানে হলো ওই দেশের অস্তিত্বে আঘাত করা। আবার মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি কি বললেন? তিনি বললেন বাংলাদেশে শান্তিরক্ষী মিশন পাঠাও, হিন্দুরা শেষ। মমতাকে বলবো, শান্তিরক্ষী আমার দেশে না, জাতিসংঘের শান্তিরক্ষী আপনার দেশে পাঠানো দরকার। কারণ আপনার দেশে এত জঙ্গি, এত সন্ত্রাসী বেড়েছে যে হাই কমিশনের কূটনীতিকরা পর্যন্ত আপনার দেশে নিরাপদ নয়। আর বিজেপির উগ্র ওই শুভেন্দুকে আমি বলবো, শুভেন্দু, গত শুক্রবারে আমি মাহফিল করলাম শরীয়তপুরের ভেদরগঞ্জে, শরীয়তপুর ছিলাম, ভেদরগঞ্জে নাকি গোসাইরহাট কোনো একটা জায়গায় ছিলাম। তো সেই দিন যশোরের বেনাপোল ওইদিকে পেট্রোপোল সীমান্তে এই শুভেন্দু বিজেপির উগ্র সন্ত্রাসী নেতা সমাবেশ করে বলেছে, আমরা সীমান্ত অবরোধ করলাম, আলু পেঁয়াজ চিনি বাংলাদেশে পাঠাবো না। তোর বাপ দাদার না কি গুলা, আলু চিনি পেঁয়াজ দেন কে? আমি সেই দিনই প্রতিবাদ করেছিলাম, শরীয়তপুরে বলেছিলাম, শরীয়তপুরের মানুষ, আপনারা হয়তো ওই বক্তব্য ইউটিউবে শুনেছেন, আমি বলেছিলাম বাংলাদেশের মানুষ আপনারা কয়েকটা দিন সবর করেন, বাজারের কোনো দোকানদার আমার কাছে পণ্য না দিলে, বিক্রি না করলে আমার অসুবিধা আছে? আমার টাকা থাকলে আরো অনেক ব্যবসায়ী আগায় আসবে। আমাদের পাশের এক দেশ একসময় শত্রুতা করেছে, তারা ব্যবসায়িক উদ্দেশ্যে জাহাজ পাঠিয়েছে, আরেক দলের আবার ভয় শুরু হয়ে গেছে, না জানি অস্ত্র শস্ত্র আসলো কিনা। ওরা দেখছে অস্ত্র শস্ত্র না, যার নাম বললাম না। বাংলাদেশের সাথে বাণিজ্য করার জন্য চীনও আছে, আছে না? আফগানিস্তান আছে, নেপাল আছে, ভুটান আছে, বহু দেশ। আমি শরীয়তপুরে বলেছিলাম কয়েকটা দিন সবর করেন, কয়েকটা দিন সবর করেন, তাদের আলু পেঁয়াজ এগুলো সীমান্তেই পশুক, যখন না খাইয়া মরবে তখন দেখবেন বাংলাদেশের মানুষের পা ধরে ক্ষমা চাইবে। 6 দিন গেছে, আমার এই বক্তব্য দেওয়ার 6 দিন পরে গতকালকে দেখলাম আপনার কলকাতায় ব্যবসায়ীরা বিক্ষোভ করছে, আমাদের ব্যবসা লস, হোটেল ফাঁকা, পর্যটন ফাঁকা, আর কথায় কথায় খোঁটা দেয় বাঙালিদেরকে চিকিৎসা দিব না। এখন হসপিটালের সামনে লটকায় রেখেছে বাংলাদেশিদের জন্য বিশেষ ছাড়। আমি আপনাদেরকে আজকে ফেনীতে বলে যাচ্ছি, ইন্টারনেটে যারা শুনবেন তাদেরকেও বলবো, গোটা বাংলাদেশের মানুষ যেভাবে আপনারা কয়টা দিন ভারতে যান নাই, আরো কয়েকটা মাস যাইয়েন না। শুধু ভিক্ষা না গো, গতকালকে শুনলাম একজন বলতেছে আধা পেট খেয়ে আছি গো। তা আমি শুনে বলছি আরো কয়টা দিন সবর কর, না খাইয়া মরবি গো। ওদের ভাষায় বলেছে আধা পেট, মানে অর্ধেক হালকা করে খাইছে আর কি। কয় ব্যবসা বাণিজ্যের অবস্থা মন্দা, কয় আধা পেট খেয়ে আছি গো, সবর কর, কয়দিন পর না খাইয়া মরবি গো। তোরা যদি বাংলাদেশের সাথে বাণিজ্য সম্পর্ক নষ্ট করে দিস, তোদের পণ্যের সবচেয়ে বড় কাস্টমার বাংলাদেশ। বাংলাদেশ না কিনলে তোরা না খাইয়া মরবি। এই সুযোগে আমার দেশের হাসপাতালগুলো দেখবেন ভালো হয়ে যাবে। ওরা ওদের দেশের ডাক্তার মেডিকেল সায়েন্সের যে বই পড়ে ডাক্তার হয়েছে, আমার দেশের ডাক্তাররাও মেডিকেল সায়েন্সের একই বই পড়ে ডাক্তার হয়েছে। যদি আমার দেশের ডাক্তাররা আন্তরিকতা দিয়ে চিকিৎসা করে, ভারতের চাইতে উত্তম চিকিৎসা বাংলাদেশে হবে। আমি আমার দেশের চিকিৎসকদেরকে অনুরোধ করব, আপনারা এই দেশে একটু আন্তরিকতা বাড়ায় দেন, এই দেশের মানুষ বাইরে যাবে না ইনশাআল্লাহ। এই কথাগুলো সবার কাছে ভালো লাগবে। ইন্ডিয়ান।